ছোড মাসুম বাচ্চা আব্বার কবরের সামনে, এই কবরস্থানে, ওদিকে কবরস্থানে, আব্বার কবরের সামনে যখন পড়তেছে, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলতেছেন, হে ফেরেশতারা, দেখো এই ছোট মাসুম বাচ্চা কোনো গুনাহ করে নাই, কোনো পাপ করে নাই, কোনো অন্যায় করে নাই, কোনো জুলুম করে নাই। এই ছোট মাসুম বাচ্চা বলতেছে, আমি বলে দয়াবান, আমি বলে মেহেরবান। ওই যে কারি সাহেবের কবরে যে আযাব চলে, আযাব মাফ করে দাও, আযাব মাফ করে দাও। সবাই বলি আল্লাহু আকবার। আরো জোরে বলি আল্লাহু আকবার। শাহান জাহাঁ ফহরস দেতে জিন বাজ, কবরোঁ মে তলে সূরা আলহামদু কি মোহতাজ। ও মা বাপ, মসজিদের ফুব পারে পশ্চিম পারে শুই রইয়্যে দে মা বাপ। ও মা বাপ, আজ কবরত্তুন ডাক মারের। ও কলিজার টুকরা সন্তান, গাড়ি বাড়ি নারী বেয়াগ্গিন তোঁয়ারা গছাই দি আইস্যিলাম। আজিয়া মোহাম্মদিয়া মাদ্রাসাত মাঝে আজিয়া ডাক দের, আজিয়া মোহাম্মদিয়া মাদ্রাসাত মাঝে আজিয়া সভাত মাঝে ডাক দের। আঁর নাম্মান এক্কানা তুলি দঅ না, আঁর নাম্মান এক্কানা তুলি দঅ না, আঁর কবরত যেন এক্কানা মনি অর্ডার ফোঁছে। শাহান জাহাঁ ফহরস দেতে জিন বাজ, কবরোঁ মে তলে সূরা আলহামদু কি মোহতাজ। ও মা বাপ, আজিয়া যারা মা বাফল্লাই, মুরব্বি অলর ইসালে সওয়াবল্লাই, যারা টিঁয়া দি, ফইসা দি, আল্লাহ তারার কবর আজাব মাফ গরি দঅ। মুর্দা যেত্তে বলে ঘরত্তুন বাইর গরে, ওই মুর্দায় বলে হয়, ও মহব্বতর স্ত্রী পুত্র, संभालो माली बाग अपना, मैं तो अपने घर चले। संभालो माली बाग अपना, मैं तो अपने घर चले। ও মহব্বতর স্ত্রী পুত্র, তোঁয়ারার বাড়ি ঘর তোঁয়ারা গছিলো, তোঁয়ারার গাড়ি বাড়ি তোঁয়ারা গছিলো, আঁই আঁর ঘরত যাইর গই, হন ঘর? এমন ঘরে যাইতে হবে, সেই ঘরে নাই বিছানা, এমন ঘরে রইতে হবে।
সেই ঘরে নাই ঠিকানা, এমন ঘরে রইতে হবে। সেই ঘরে নাই বাতি, আটশো একা যাইবা একা, আটশো একা যাইবা একা। সঙ্গে কেহ যাবে না, সঙ্গে যাবে সাদা কাপড়, আর তো কিছু যাবে না। संभाल माली बाग अपना, मैं तो अपने घर चले।
ও মুহাব্বতর স্ত্রী পুত্র, তোঁয়ারার গাড়ি বাড়ি তোঁয়ারা গুছি লও, আঁই আঁর ঘরত যাইর গই, ঠিক কিনা হঅ চাই? হনত্তুন মইধ্যে আল্লায় আঁরারে তলব গরে হইত ন ফারি, হনত্তুন মইধ্যে আঁরা মওতর শরাব পান গরা ফরে হইত ন ফারি। ইতাল্লাই রথ থাকতে হাঁড়ো, সম্পত্তি থাকতে বন্টন গরো, ঠিক কিনা হঅ চাই?